হিন্দু সম্প্রদায় মাস্টারদা সূর্য সেনের উত্তরসূরি, প্রীতিলতার উত্তরসূরি, ক্ষুদিরাম বসুর উত্তরসূরি। তারা হাসতে হাসতে ফাঁসিতে ঝুলে মরতে পারে, হাসতে হাসতে রক্ত দিতে পারে, ঠিক তেমনই হাসতে হাসতে রক্ত দিতেও জানে, নিতেও জানে। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে সহিংস করার প্রয়োজন না। দীর্ঘদিন আগে আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য এমপি এবং মন্ত্রী ছিল, যাকে কালো বিড়াল করা হয়েছিল রাষ্ট্র আওয়ামী লীগ সরকারের আমলে। উনি সংসদে একটা কথা বলছিলেন, আজকে এখানে যারা সংখ্যালঘু তারা রাস্তাটা পেরোলেই সংখ্যাগুরু, আজকে এখানে যারা সংখ্যাগুরু তারা রাস্তাটা পেরোলেই সংখ্যালঘু। আমরা হিন্দু সম্প্রদায় এসে অহিংসভাবে আমরা এখনো কিন্তু মানব বন্ধন করে যাচ্ছি, এখনো অহিংসভাবে আমরা পতাকা মিছিল করে যাচ্ছি। কিন্তু ভাববেন না, আমরা যদি হাতে অস্ত্র ধরি কেউ পার পাবে না, কেউ পার পাবে না। আমরাকে আমাদেরকে অস্ত্র ধরতে বাধা দিবেন না, বাধ্য করবেন না। আপনারা জানেন হিন্দু সম্প্রদায় কুরুক্ষেত্রের যুদ্ধের জয়ী হওয়া সন্তান। হিন্দু সম্প্রদায় বিগত শত যত যুদ্ধ হয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সন্তান। হিন্দু সম্প্রদায় কিন্তু পাকিস্তানকে স্বাধীন করার জন্য যে নেপথ্যে মাস্টার মাইন্ড ছিল তাদের সন্তান। হিন্দু সম্প্রদায়কে ফেলে দিলে চলবে না।
আপনারা শুধু মুখেই বলেন আমরা চাই অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা সকলকে সাথে চাই। কোনোভাবেই সেই সাত ভাগ বা আট ভাগ সংখ্যালঘু সম্প্রদায় এই বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি এই স্বাধীন বাংলাদেশকে নতুন করে পাঁচই আগস্ট স্বাধীনের আপনারা ঘোষণা দিচ্ছেন, নতুন একটি তকমা লাগিয়েছেন। এটা এক ধরনের হাস্যরস, এটা এক ধরনের ঠাট্টা করতেছেন। দেশ একবারই স্বাধীন হয়, আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন একটি স্বাধীন রাষ্ট্রকে পুনরায় স্বাধীনতা? তাইলে আপনাদের মানচিত্র কোথায়? নতুন মানচিত্র কোথায়? আপনাদের সংবিধান কোথায়? আপনাদের জাতীয় পতাকা কোথায়? জাতীয় সঙ্গীত কোথায়? নাকি শুরু করেছেন জাতীয় সঙ্গীত পরিবর্তনের মধ্যে দিয়ে সেই নতুন বাংলাদেশের পদযাত্রা?
শেখ হাসিনা আমলে আমরা দেখেছি, নাসিরনগর দেখেছি, রানু দেখেছি, দু হাজার একুশ সালের রক্তাক্ত শরৎ দেখেছি। ঠিক একইভাবে আমরা কিন্তু পাঁচই আগস্ট দেখেছি। আমরা কিন্তু পাঁচই আগস্টের পর আজ পর্যন্ত যে পরিমাণ অত্যাচার নির্যাতন হচ্ছে তাহা কিন্তু উনিশশো একাত্তর সাল হার মানিয়ে যাচ্ছে। উনিশশো একাত্তর সাল আমরা দেখি নাই, কিন্তু বইয়ে পুস্তকে পড়েছি, আমরা দিকে দেখেছি, এটা দেখতে পাচ্ছি অনেক প্রকাশ্যে প্রশাসনের হাত থেকে কাউকে নিয়ে গণপিটুনিতে হত্যা করা হতো না, কোন মেয়েকে তুলে তুলে নিয়ে ধর্ষণ করা হতো না, কোন বাড়ি ঘরকে দিন দুপুরে আগুন দেওয়া হতো না।
কোন বাড়ি ঘরকে, দোকানপাটকে বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের দোকানগুলোকে লুটপাট করা হতো না। আমরা প্রশাসনের কোনো সহযোগিতা পাচ্ছি না। এটা অত্যন্ত একটা জাতির জন্য লজ্জাকর। আমি মনে করি বর্তমান সরকার বিজ্ঞ সরকার, যেখানে।